যে ডিসকাউন্টে দেবো না, হ্যাঁ এটা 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 রেখে দাও ডিসপ্লেতে, মনে করি না ডিসকাউন্টে দেবো এটা। এটা দেখেন মাঝখানের স্টোন দেখেন, একটা রুবি পরি তাইলেই হবে, একটা রুবি পরি। এতবার বলছি তোমাকে বারুক কি বারুকের লকেটটা দেখাও না, এই বারুকের লকেটটা দেখাও তো। বারুকের একটা মালা আছে আপু, মালা নিলে বেশি জিতবেন, লকেটের থেকে বারুকের মালা নিলে বেশি জিতবেন।
বারো বারো হুম হুম হুম
আপু পার্লের আঙ্গুর ঝুমকাটা আছে? আছে।
ভিতরে হয়নি।
এই পার্লের আঙ্গুর ঝুমকাটা আছে না?
হুম
এখানেই আছে, আমার কাছে আছে, দাঁড়াও, আমার আমার স্টকে আমারটা আছে।
আছে আছে হোয়াইট অফ হোয়াইট।
এই যে রিয়েল পার্লের আঙ্গুর ঝুমকা, এবং এটা হইল গিয়ে রূপা দিয়ে করা, হ্যাঁ সিলভারের, রিয়েল সিলভারের আঙ্গুর ঝুমকা, white colour, off white colour এবং স্মোকি কালার, তিনটা কালার আছে। এটা হোয়াইট কালার, ঠিক আছে, এটা হোয়াইট কালার, এটা হইল গিয়ে স্মোকি কালার, এই যে এটা স্মোকি কালার, হোয়াইট স্মোকি। আরেকটা বার করে দাও তো, হোয়াইট কালার স্মোকি কালার, দুইটা কালার দেখালাম না, চলে গেছে তোমার স্যার, চলে গেছে।
হুম
ও ইলাইশার জ্বর বাড়ছে। এটা দেখাই কানেরটা, দাঁড়াও এক মিনিট, দাও কানেরটা গলারটা দাও আমাকে একটা একটা করে।
হুম অফ হোয়াইট।
এটা দেখেন,
এই দেখেন।
এটা হইলো গিয়ে মিনাকারি, মিনাকারি বালা আছে, মিনাকারি বালা আছে, দাও বালা দাও, নাহলে বুঝবে না এটা। এটা হচ্ছে কানেরটা এবং গলারটা, এটা অনেক সুন্দর, এটা খুব প্রিটি একটা জিনিস। হ্যাঁ এটা সামনে থেকে আমি দেখাই, দেখেন এটা হইলো গিয়ে পুরোটা মিনাকারি কাজ করা, এটা কিন্তু পুরোটা এরকম মিনাকারি কাজ করা এবং মাঝখানে রিয়েল স্টোনে থাকছে, চারদিকটাতে হোয়াইট কালার স্টোনে থাকছে, এটা রিয়েল পার্ল দিয়ে থাকছে, real pearl with meenakari work করা। হ্যাঁ এটা কানের পুষ্পরি নেই, আমার কানের দুলের ডানটা এত বড় মনে হইতেছে যে দাও তো, এটা একদম মনে হবে কি ব্রেন পর্যন্ত গিয়ে ঢুকতেছে। দাও মিয়া, একটা পোলাপান একটা কথা, এই দাও কাটার দাও, কাটার দাও, এটা এত বড় করছো কেন, এটা কাটো নাই কেন? দেখছেন কত বড় করছে, মনে হইতেছে একদম ব্রেন পর্যন্ত গিয়ে ঢুকবে। কোনটা ছেড়ে আমি এখন কোনটা নিব? আপু শুধু লকেটটা দেওয়া যাবে, দারুণ লাগতেছে তো লকেটটা। আবা এটা যে সুন্দর, বিশ্বাস করেন এটা গোল্ডের পাবেন, এটা হচ্ছেন গোল্ডের শোরুম গুলাতে গোল্ডের পাবেন। ই আমার একটু কেটে দাও না, দেখুন এটার দাগটা কত বড়, দাও দাও মিয়া, কেটে বসে দিই।
আপু গার্নেটটা গলার কাছে চুলকাবে না, ব্যথা লাগে? এটা আবার কোন খবর? চুলকাবে কেন? মুখ আছে নাকি, নখ আছে নাকি? গার্নেটের মুখও নাই নখও নাই, চুলকাবে কেন আপনাকে? এটা আবার কোন খবর বলেন আপা আপনি? গার্নেট বলে গলায় দিলে চুলকায় কেন? এটা কি ক্রিস্টাল পাইছেন? এটা গার্নেট আপা, গার্নেট। আপনি অফিসে এসে দেখে যান, এটা গার্নেট। ওকে, কি যে বলেন আপা, মান সম্মান কিছু রাইখেন গার্নেটের আপা। এটা রিয়েল পার্ল দিয়ে করা, এটা একটা রুবি দিয়ে করা, দেখেন সুন্দর একটা রুবি দিয়ে করা, এবং এটা হইল গিয়ে পার্পল দিয়ে করা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু। এই লকেটটা আমি বলবো যে ছো মেরে নিয়ে নেন, এই সমস্ত লকেট পাবেন না, কারণ অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে এটা বানাইছি, সময় লাগছে এটা বানাইতে, কারণ মিনাটা করতে একটু সময় লাগে। দাও এটা কানে দুল দাও। এটা থ্রি ডি ফ্লাওয়ারের মতো করেছি, ফ্লাওয়ারটা হচ্ছে এরকম থ্রি ডি টাইপের করেছি। দেখেন উপরের দিকটাতে এরকম ফুলটা এরকম উপরের দিকটাতে উঠানো, এরকম থ্রি ডি টাইপের করেছি, অনেক সুন্দর। এবং এটা কিন্তু সিলভারও করছি, দেখেন সিলভারের মধ্যে দুইটা কালার, একটা হোয়াইট একটা black, silver with white, silver with black, চারটা করছি, টোটালি চারটা কালার করছি। তুমি একটু সরো না, ইয়ে সিলভারের মধ্যে হচ্ছে ব্ল্যাক, সিলভারের সাথে হচ্ছে হোয়াইট, দুইটা কালার করছি, ঠিক আছে? যেইটা ভাল লাগে, যেইটা ভাল লাগে সেটার জন্য অর্ডার করেন। সিলভার ব্ল্যাক, সিলভার হোয়াইট, এটা ব্ল্যাকের মধ্যে যে দেখেন ব্ল্যাক, সবুজ আর নীল, আর এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট। এটা অনেক সুন্দর, সুন্দর, হ্যাঁ কানেরটাও সুন্দর, এটা অনেক সুন্দর। এটা আমি সামনে থেকে দেখতেছি আপা, এর জন্য তো বলতেছি এটার কোনো ডিসকাউন্ট দিব না, কোনো ডিসকাউন্ট হবে না। এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এটা কানেরটা এবং গলারটা দেখছেন, খুব কিউট, খুব কিউট। ওকে আপু, কানেরটা ছাড়া নেওয়া যাবে না, এটা কানেরটা সহ নিতে হবে। ওকে, কানেরটা সহ নিতে হবে, কানেরটা ছাড়া নেওয়া যাবে না, কারণ সেম প্রাইসই পড়বে। গলারটা এবং কানটা যারা টার্সেল দিয়ে আরো লম্বা করে পড়তে চাচ্ছেন হিজাবের সাথে, তারা আরো লম্বা করেও পড়তে পারবেন। এই মালাটা অনেক সুন্দর হয়েছে, মানে অনেক দিন পরে আমি মন মতন একটা মালা পাইছি, যেটা মনে করেন যে সেল করে অনেক মজা পাবো আমি, I hope. কারণ এরকম মিনাকারি বালা যদি সাথে নেন, এই দেখেন এটা হচ্ছে আমার মিনাকারি বালা, দেখছেন নীল সবুজ লাল, এরকম মিনাকারি বালা। সেম মিনাকারি বালার সাথে এটা যে কি দারুণ মানাবে দেখছেন, এটার সাথে এটার কালারটা দেখছেন, হুবহু খাপে খাপ মর্জিনার বাপ। এই দেখেন গোল্ডের মিনাকারি যেরকম কাজ করা, হ্যাঁ গোল্ডের মধ্যে যেরকম মিনাকারি কাজ থাকে, আমার এটা তো গোল্ডের চুড়ি, গোল্ডের মিনাকারি যেরকম কাজ থাকে তেমনি করে এরকম কাজ এটার মধ্যে মিনাটা এরকম ভাবে বসানোর চেষ্টা করছে, অনেক সুন্দর। যদি চুড়ি ম্যাচিং নিতে চান এরকম মুখবালা নিয়ে নেবেন, যে মুখবালা চুড়ি ম্যাচিং নিতে চাইলে এটা নিতে পারেন, মুখবালা, এটা মুখবালা, ঠিক আছে? অনেক সুন্দর আপু, এগুলা নিয়ে কোনো কথা হবে না আপু, এগুলোর প্রাইস হইলো আপা দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা কানের এবং গলার। কানের গলার সেটের প্রাইস হচ্ছেন তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা। আপা এটা পঁচিশশো টাকা করলে ভালোই তো, কিন্তু ম্যাক্সিমাম সেল চাই আমি, আমি ম্যাক্সিমাম সেল চাই, তাই এটার প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এটা নিয়ে নেন আজকে লাইভের মধ্যে, এটা মাস্ট have, এটা অবশ্যই নিয়ে নেবেন। আর ডিসকাউন্টগুলি পাইলে তো অবশ্যই নিয়ে নিতেই পারেন, এটা নিতে পারেন। এটা নিয়ে মানে বলবেন যে আসলে খুব সুন্দর জিনিস পাইছি, আপনার মন খুশি হয়ে যাবে যে না আসলে প্রোডাক্টটা অনেক ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, এটা বলবেনই বলবেন। এগুলোর প্রাইস হচ্ছেন যেটাই নেবেন টিক চিহ্ন মেরে নেবেন, ঠিক আছে? কারণ কোনটা নিতে চাচ্ছেন, চারটা কালার চার রকম, তো কোনটা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন। প্রোডাক্ট স্টকে থাকলে দুই দিনে পাবেন, স্টকে না থাকলে সাত থেকে দশ দিন মেকিং টাইম দিতে হবে। আমি বলে দিচ্ছি সাত থেকে দশ দিন মেকিং টাইম নিতে হবে। আপু কোনো মালা ছাড়া নেওয়া যাবে না, কোনো লকেট ছাড়া নেওয়া যাবে না, কোনো কানের দুল ছাড়া নেওয়া যাবে না, যা আছে সেম সেম গলা কান সাথে নিতে হবে। আপনার গলা লাগলেও নেবেন, না লাগলেও নেবেন, আপনার কানের দুল লাগলেও নেবেন, না লাগলেও নিতে হবে, কারণ আমাকে ফুল সেটের প্রাইসই পে করতে হচ্ছে যখন আমি মেক করি। হ্যাঁ ওকে, এটার প্রাইসটা হলো দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা, ঠিক আছে? তেইশশো টাকা কানেরটা এবং গলারটা। আর